আজকে আমরা যেখানে খেতে এসেছি এখানে নয় রকমের ভর্তা, এবং ভর্তাগুলো দেখে মনে হচ্ছে একদম বাসায় বানানো ভর্তার মতো। তো ভাইয়ার কাছে শুনবো যে এখানে কি কি ভর্তা আছে।
আমাদের এটা হচ্ছে চাপা শুটকি, এটা আলু ভর্তা, কালিজিরা ভর্তা, টমেটো চাটনি,
জি, এটা আলু, এটা হচ্ছে গিয়ে কালিজিরা, জি, সরিষা ভর্তা, ডাল,
সরিষা ভর্তা, ডাল ভর্তা, লটকে শুটকি, কোরিয়ান্ডার ভর্তা, ডিম ভর্তা।
আলু ভর্তা, ও ডিম ভর্তা। হ্যাঁ, এখানে একদম ফ্রেশলি চপ সালাড আছে, ডেজার্ট আছে, এখানে সেমাই আছে এবং বাচ্চাদের জন্য জেলি করা আছে হালাল, এবং সেই সাথে এখানে মেইন কোর্স দেওয়া আছে। এটা কোন কোন মাছ ভাইয়া?
এটা হচ্ছে রুই fish, beef curry, chicken curry, ডাল,
রুই মাছ, beef curry, chicken curry, ডাল, ছোট মাছ। দেখেন যারা ছোট মাছ খেতে পছন্দ করেন, ডিম ভুনা আছে এখানে, আর সেই সাথে এখানে আছে সবজি।
Vegetable mix.
হ্যাঁ, তো আমি স্টার্টার শুরু করলাম হচ্ছে ভেজিটেবল পাস্তা দিয়ে। তো এটা হচ্ছে কি আমার স্টার্টার। খুবই মজা, পাস্তাটা একটু মজা লাগতেছে, বাসায় আম্মুরা বানালে যেমন লাগে না ওরকম লাগতেছে, তাই না?
লোকালি আছে ভাইয়া।
ভাইয়া এখানে খাবার দেখে আপনার কেমন লাগতেছে বলেন?
খুবই ভালো লাগছে, একদম ঘরোয়া পরিবেশ, মনে হচ্ছে ঘরে বসে খেতেছি।
খুব ভালো তাই না? হ্যাঁ, আর ভর্তাগুলো দেখতেও খুব লোভনীয় লাগতেছে।
হ্যাঁ, এখানে অনেকটা ভর্তা আছে, I think নয়টা নয়টা আইটেম আছে।
নয়টা আইটেম আছে, জি হ্যাঁ।
জি।
সেই সাথে আরো অনেক খাবার আছে। মাত্র সিক্স নাইনটি নাইনে হচ্ছে গিয়ে এই বুফেটা। কি বলছেন আপু বলেন?
Uh,
এনজয় করেন আপনাদের খাবার।
Thank you, thank you.
ভর্তা আসলে হাত দিয়ে খেলে মজা,
তুমি হাত দিয়ে খাও।
কিন্তু আমার এখন আলসেমি লাগতেছে। তো আমি এখন ভর্তাগুলো মোটামুটি সবগুলো একসাথে মাখায় খাচ্ছি, খুবই মজা। তানিয়া আপু আমার, আমি আস্তে আস্তে খেয়ে ফেলছি। তানিয়া আপু কেমন লাগছে জিজ্ঞেস করো।
হ্যাঁ। আচ্ছা, আমার কাছে তো এত ভালো লেগেছে যে আমি আসলে খাবারের ঘ্রাণে আমি বেশি আরো হাংরি ফিল করছিলাম।
আপনার কেমন লাগতেছে?
এর জন্য আমি খুশবু আসার আগে খেয়ে ফেলেছি, চেটে পুটে খাওয়া শেষ এবং অনেক মজা। আমি আমি এখন কফি খাচ্ছি আর কি, আমার খাওয়া শেষ।
কফি নাকি চা?
না, আমি কফি খাচ্ছি, আমার খাওয়া শেষ, because ঘ্রাণে আমি আর থাকতে পারছিলাম না।
ও কফি।
Anyway, very tasty food. Deshi Tawa Grill, দেশের মতোই স্বাদ, মায়ের হাতের স্বাদ সেরকম মনে করায় দেয়। আর স্পেশালি আমিও মাদারীপুরের মেয়ে, আর আমাদের যে ব্যারিস্টার শহীদ ভাই যিনি ওনার, উনি মাদারীপুরের ছেলে, তো যেই জন্য আমাদের ফুড হ্যাবিট তো এক এবং রান্নাটাও এক। তো হ্যাঁ, রান্নার স্টাইল এক, সেটা আমার মায়ের হাতের রান্নাই আমাকে মনে করিয়ে দিয়েছে আজকে।
রান্নার স্টাইলটাও এক। হ্যাঁ,
Thank you শহীদ ভাই।
এটা হচ্ছে মাসুদের প্লেট। মাসুদ কি সুন্দর করে প্লেট সাজাইছে। এই প্লেটটা দেখলে মনে হবে কি যে কোনো মেয়ে শখ করে প্লেটটা নিছে, বাট এই প্লেটটা হচ্ছে একটা ছেলে মানুষের।
আর আমার প্লেটের অবস্থা দেখেন, এতে বোঝা যায় যে সংসারে কে বেশি অর্গানাইজড, তাই না মাসুদ? দেখি মাসুদের প্লেটে কি কি নিছো, তুমি জানো এখানে কি কি ভর্তা আছে?
সব ভর্তা নিছে।
তাই
হ্যাঁ, নয় ধরনের ভর্তা আছে।
ভাইয়া খেতে খেতে ঘেমে গেছে,
জি, ভর্তাগুলো অসাধারণ হয়েছে, মানে সবগুলো আইটেম সবগুলো আইটেম অসাধারণ।
ফাটাফাটি। হ্যাঁ,
আপনার হাত দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, একদম ঘেমে গেছি।
ভাইয়া মানে টেস্ট নেওয়ার জন্য হাত দিয়ে খেয়েছে।
আচ্ছা, আমার জন্য একটু ভাত একটা ডিম ভর্তা নিয়ে এসো প্লিজ। হ্যাঁ, মাসুদেরও ভাত শেষ, সে আবার ভাত আনতে যাবে।
আস্তে ধীরে খাও, সময় নিয়ে খাও। একটু ভর্তা নিয়ে।
আর এখানে কিন্তু জায়গা আছে অনেক বসার জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেমন লাগছে ভাইয়া খাবার খেয়ে? মজা,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজার খাবার।
তাই না? হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই যে
দেশি গ্রিলের কফিও কিন্তু সেরকম হয়, এখানে ইটালিয়ান ফ্লেভার পাওয়া যায়।
কফিও মজা। ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মানুষজন ভিড়। এই যে মাসুদ কি ডেজার্ট নিয়ে আসছো না? এটা বাচ্চারা ডেফিনেটলি অনেক লাইক করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা।
আর সেই সাথে এখানে আছে সেমাই।
রেস্টুরেন্ট হচ্ছে ইস্টাম টাউন সেন্টার থেকে একদম ওয়াকিং ডিস্টেন্স। এই তো দেশি তাওয়া গ্রিল। আর এটা হচ্ছে এক্স্যাক্টলি অপোজিট হচ্ছে আপনার মসজিদে বিলাল, এর অপোজিটে এখানে হচ্ছে রেস্টুরেন্ট।
হ্যালো, সো আমার খাওয়া দাওয়া শেষ, আমি এখন চা খাচ্ছি, ব্রাউন সুগার দিয়ে চা। আমি সুগার অ্যাভয়েড করতে পারি না, I need sugar.